নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখেই বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু মোগল সম্রাট Akbar. এই Akbar সম্পর্কে পনেরোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এসেছি। W B set, U G C NET, S L S T, এছাড়াও বিহারের যে স্টেট, সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই Akbar খুবই গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে একটি দুটি কোশ্চেন এসেই থাকে। তো চলুন শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, আকবরের জন্ম কোথায় হয়েছিল? গুজরাট, আফগানিস্তান, সিন্ধু, গাজনি। সঠিক অ্যান্সার আপনারা জানেন অপশন সি, সিন্ধু। সিন্ধুর কোথায় জায়গাটি বলছি, অমরকোট। একটু খেয়াল করবেন, অমরকোট, অমরকোটে জন্ম। জন্ম তারিখটা বলছি পনেরোই অক্টোবর, ওসিটি, পনেরোই অক্টোবর পনেরোশো বিয়াল্লিশ এবং বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার, বৃহস্পতি বৃহস্পতিবার এবং ওখানকার রাজা ছিল বীরসাল। বীর সালের বাড়িতে, বীরসালের বাড়িতে জন্মগ্রহণ করেছিল। ওকে, পরবর্তী প্রশ্ন দু নম্বর, পানিপথের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করার পর Akbar কোন উপাধি নেয়? অপশন এ রয়েছে জিলে ইলাহি, option B Ghazi, option C Amirul Muminin, option D Insan e Kamil. এর সঠিক উত্তর অপশন বি গাজী উপাধি। পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি, তিন নম্বর, আকবরের কোন পুত্রের উপনাম ছিল পাহাড়ি? সেলিম, মুরাদ, দানিয়াল, হাসান হোসেন। এর সঠিক অ্যান্সার অপশন বি মুরাদ। তবে বলে রাখি, এই মুরাদের মৃত্যু হয়েছিল পনেরোশো নিরানব্বই সালে মৃত্যু। এই মুরাদের শিক্ষক ছিল ফাদার মানসোরাট, মানসোরাট, মানসোরাট ছিল মুরাদের শিক্ষক। ওকে, পরবর্তী প্রশ্ন চার নম্বর, আকবরকে তার ধাইমাদের কাছে সমর্পণ করা হয় কোন জায়গায় বা কোথায়? পেশাবর, কান্দাহার, সিন্ধু, কাবুল। এর সঠিক অ্যান্সার অপশন বি কান্দাহার। তবে বলে রাখি, তার ধাইমাদের নামগুলো আপনারা অনেকেই জানেন, বলে রাখছি জিজি আনগা, মাহাম আনগা। জিজি আনগা এবং মাহম আনগা, মাহম আনগা। এই জিজি আনগার স্বামী ছিল, তার নাম ছিল শামসুদ্দিন, শামসুদ্দিন। ওকে, এই জিজি আনগাই জিজি জিজি আনগা জিজি আনগা নিজের বুকের দুধ খাইয়েছিল আকবরকে। পরবর্তী প্রশ্ন যাচ্ছি, পাঁচ নম্বর প্রশ্ন, আকবরের আতালিক পিতা, তাদের ক্রোনোলজি সাজাতে হবে। অপশান এ রয়েছে, প্রথমে রয়েছে মুনিম, বৈরাম, শামসুদ্দিন, তারপর রয়েছে শামসুদ্দিন, বৈরাম, মুনিম, তারপরে বৈরাম, মুনিম, শামসুদ্দিন, শামসুদ্দিন, মুনিম, বৈরাম। এর সঠিক অ্যান্সার অপশান ডি, প্রথমে শামসুদ্দিন, তারপর মুনিম খাঁ, তারপরে বৈরাম খাঁ আকবরের আতালিক পিতা ছিল। নেক্সট যাব ছ নম্বর প্রশ্ন, আকবরের ছোটবেলাতে মুন্ডন সংস্কার কার তত্ত্বাবধানে হয়েছিল? Option A Askari, option B Kamran, option C Abdullah Khan, option D Khoja Mansur. সঠিক অ্যান্সার অপশন এ আসকারি। তবে বলে রাখি, এই মাথা মুন্ডন হয়েছিল ছোটবেলায় আকবরের, সেটি ছিল কার দরগাতে হয়েছিল না হাসান, হাসান আবদালের দরগাতে, হাসান আবদালের দরগাতে, দরগা। ওকে, পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি, সাত নম্বর, আকবরকে ছোটবেলায় হিন্দি শেখান কে? অপশন এ রয়েছে আব্দুল কাদির, অপশন বি রয়েছে বাইজিদ, অপশন সি রয়েছে কালাবন্ত, অপশন ডি আব্রাহিম। এর সঠিক অ্যান্সার অপশন সি লাল কালাবন্ত। পরবর্তী প্রশ্নে পরবর্তী প্রশ্ন আট নম্বর, Akbar কাকে খান বাবা বলে ডাকত? অপশন এ রয়েছে বৈরাম খাঁ, অপশন বি রয়েছে মুনিম খাঁ, অপশন সি রয়েছে শামসুদ্দিন, অপশন ডি রয়েছে বৈরাম এবং মুনিম খাঁ। এর সঠিক অ্যান্সার অপশন ডি বৈরাম এবং মুনিম খাঁ। তো বলে রাখি, এদেরকে খান বাবা বলার সাথে সাথে বাবা আম বলা হতো, বাবা আম বলা হয়। ওকে, পরবর্তী প্রশ্ন ন নম্বর, আকবরের সিংহাসন আরোহণ কোথায় হয়েছিল? পাঞ্জাব, রাজপুত, বাংলা, গাজনি। এর সঠিক অ্যান্সার অপশান এ পাঞ্জাব। তবে বলে রাখি, পাঞ্জাবের কোথায় জায়গাটি ছিল গুরুদাসপুর, গুরুদাসপুরের গুরুদাসপুরের সরি কালানুর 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 ওখানে ইটের সিংহাসনের ওপর আকবরের মাথায় মুকুট পরিয়ে দিয়েছিলেন। তিনি হলেন কাসিম, আব্দুল কাসিম সরি আব্দুল কাসিম আব্দুল কাসিম আব্দুল কাসিম আকবরের মাথায় মুকুট পরিয়ে দিয়েছিলেন। পরবর্তী প্রশ্নের দিকে যাব, দশ নম্বর, আকবরের সিংহাসন আরোহণের বিরোধিতা করেছিলেন কে? আব্দুল মালি, মির্জা মোহাম্মদ হাকিম, মুনিম খাঁ, মানচুচাক বেগম এবং সবগুলো। সঠিক অ্যান্সার অপশান সবগুলো যারা রয়েছেন এরা সবাই আকবরের সিংহাসন আরোহণের বিরোধিতা করেছিলেন। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, হিমু যখন দিল্লি দখল করে তখন Akbar কোথায় ছিলেন? জলন্ধর, পাঞ্জাব, মালবা, কাবুল। সঠিক অ্যান্সার অপশান এ জলন্ধর। হিমু দিল্লি দখলের তারিখটি ছিল সাতই অক্টোবর পনেরোশো ছাপ্পান্ন। ওকে, পরবর্তী প্রশ্ন বারো নম্বর, বৈরাম খাঁ মারা যায় কবে? একত্রিশে জানুয়ারি পনেরোশো একষট্টি, পঁচিশে জানুয়ারি পনেরোশো একষট্টি, পনেরোই জানুয়ারি পনেরোশো একষট্টি, একুশে জানুয়ারি পনেরোশো একষট্টি। এর সঠিক অ্যান্সার অপশন এ একত্রিশে জানুয়ারি। তাকে হত্যা করেছিল মুবারক খান লোহানি, মুবারক খান লোহানি, মুবারক খান লোহানি। জায়গাটা ছিল গুজরাট, গুজরাটে তাকে হত্যা করা হয়, গুজরাট। পিতৃ হত্যার বদলা নিয়েছিল তিনি। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, আকবরের সাম্রাজ্য বিস্তারের প্রথম আক্রমণ কোথায় হয়েছিল? আমের, মেরতা, রণথম্বর, মালবা। এর সঠিক অ্যান্সার অপশন ডি মালব। সময়টা ছিল পনেরোশো একষট্টি। ওখানকার শাসক ছিল বাজ বাহাদুর, বাজ বাহাদুর। ওকে, পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, রাজপুত কোন রাজপুত মোগলদের মলিন বিদেশি বলে উল্লেখ করেছেন? অপশন এ রয়েছে Biharimal, option B Uday Singh, option C Sujan Roy, option D Maldev.
সঠিক অ্যান্সার অপশন বি, উদয় সিং। তিনি ছিলেন চিতোরের শাসক, চিতোর চিতোরের রাজা। এই চিতোর আক্রমণ করেছিল Akbar, সময়টা ছিল পনেরোশো সাতষট্টি থেকে আটষট্টি, চিতোর আক্রমণ আকবরের। পরবর্তী প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কুইজ হিসাবে থাকবে, আপনারা এর অ্যান্সার কমেন্ট বক্সে জানাবেন। কোশ্চেনটা আমি পড়ছি, হলদিঘাটের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? ভেনাস, গঙ্গা, যমুনা, হলদি। তো ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওয় একটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পড়াশোনা চালিয়ে যান, দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।